তো বন্ধুরা, এই যে জোড়াটা দেখতে পাচ্ছ একটা আন্দ্রা জোড়া, এই পাড়াটা সেলের জন্য রাখা হচ্ছে। যদি কোনো ভাইয়ের লাগে তো ডেসক্রিপশনে নম্বর থাকবে, কন্ট্যাক্ট করে নেবে। তো জোড়াটা খুব কম দামে ছেড়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ স্ট্যান্ডিং কোয়ালিটি পাড়া দুটোর। তো এই জোড়াটি ছেড়ে দেওয়া হবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন ভিডিওটা।